আচ্ছা, এখানে কি লেখছে দেখো, উপর নিচ যোগ করি, অর্থাৎ উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা যোগ করতে হবে। তাহলে আমরা কিভাবে যোগ করব দেখো, আমরা যোগ কিন্তু একক স্থান থেকে করি। তাহলে এখানে একক স্থানে দেখো এক নম্বরে কি আছে 3, উপরে আছে 3, নিচে আছে 3। 3 আর 3 যোগ করলে কত হয়? 3 4 5 6, আমরা এখানে 6 লিখব। এরপর আছে দেখো দশক স্থানে এখানে 3, এখানে 2, 3 আর 2 যোগ করে কত হয়? 3 4 5, এখানে 5 হবে। এরপর দেখো শতক স্থানে এখানে আছে, উপরে আছে 1, এখানে আছে 4, 4 আর 1 যোগ করে কত হয়? 5, এখানে আমরা আবার 5 লিখব। এরপর দেখো এখানে উপরে আছে 2, এখানে আছে 5, 5 আর 2 যোগ করে কত হয়? 5 6 7, আমরা এখানে 7 লিখব। এইভাবে যোগ করব। তাহলে দেখো 2 নম্বরে কি আছে, এখানে উপরে আছে 2, একক স্থানে এখানে আছে 6, তো 6 দিয়ে কত আছে? 7 8, এখানে 8 লিখব। এরপর দশক স্থানে দেখো কত আছে, এখানে উপরে আছে 8, এখানে আছে 7, তাহলে 8 আর 7 যোগ করলে কত হয়? দেখো 8 9 10 11 12 13 14 15। তাহলে আমরা কীভাবে লিখবো দেখো, এখানে কিন্তু আরও সংখ্যা আছে, যদি এরকম দুইটা সংখ্যা আসে যেমন 10 11 12 এরকম, এখানে তাহলে কী আমরা ডানের সংখ্যাটা নেব আর বামের সংখ্যাটা আমরা হাতে রাখবো, পরের সংখ্যার সাথে যোগ করে দেব। তাহলে এখানে 15 ডানে কত আছে 5, তাহলে আমরা 15-এর 5 লিখব, হাতে থাকবে কত 1, বামের সংখ্যা হাতে থাকবে, সবসময় বামের সংখ্যাটা হাতে থাকবে। তো 1 আমরা কী করবো পরের সংখ্যা হাতে যোগ করে দেবো। তো পরে কত আছে দেখো এখানে 3, এখানে আছে 6, 6 3 9, 9 আর এই যে হাতে আসলে কত 1, কত হবে 10। এখানে কিন্তু আবার দুইটা সংখ্যা আছে, তাহলে আমরা কী করবো এখানে আমরা ডানের সংখ্যা নেব, ডানে কত আছে 10-এর 0, আমরা এখানে 0 লিখব, হাতে থাকবে কত 1, এই 1 আমরা পরের সংখ্যার সাথে যোগ করে দেবো। তাহলে পরে কত আছে দেখো এই 6 আর 1 7 আর এই হাতের 1 8, আমরা এখানে 8 লিখব। আমরা এভাবে যোগ করব। এরপর দেখো 3 নম্বরে এখানে কত আছে, উপরে আছে 3, এখানে আছে 8, 8 3 যোগ করলে কত 8 9 10 11, এখানে কিন্তু দুইটা সংখ্যা আছে, তাহলে 11 ডানে কত 1, আমরা এখানে 1 লিখব, বামের সংখ্যাটা হাতে রাখবো। তাহলে বামে কত আছে 1, 1 আমরা এই বামের সংখ্যার সাথে যোগ করে দেবো। তাহলে 6 আর 1 7 আর এই হাতের 1 8, আমরা এখানে 8 লিখে দেব।
এবার দেখো এখানে কিন্তু উপরে 9 আছে, নিচে কোনো সংখ্যা নাই। এখানে উপরে 5 আছে, নিচে কোনো সংখ্যা নাই। যদি নিচে সংখ্যা না থাকে তাহলে আমরা কী করবো, যেহেতু সংখ্যা নেই আমাদের এখানে আর যোগ করতে হবে, তাহলে আমরা এখানে যা আছে সেই সংখ্যাটা বসিয়ে দেবো। এখানে 9 আছে, আমরা এখানে 9 লিখবো। এখানে 5 আছে, এখানে আমরা 5 লিখে দেব। আমরা কিন্তু এভাবে যোগ করব। যদি কোনো সংখ্যা না থাকে তাহলে যে সংখ্যা থাকবে এই সংখ্যাটা আমরা এখানে বসিয়ে দেব। এরপরে দেখো এখানে আছে কত, উপরে আছে 6, নিচে আছে 3। 6 আর 3 যোগ করলে কত হয়? 6, 7, 8, 9। আমরা এখানে 9 লিখব। এরপর দেখো দশক স্থানে এখানে উপরে আছে 2, এই 7, নিচে আছে 2। 7 আর 2 কত? 7, 8, 9। এখানেও আমরা 9 লিখব। এরপরে দেখো শতক স্থানে উপরে আছে 8, নিচে আছে 8। তাহলে এবার কত হয়? 8 আর যোগ করে কত? 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে এখানে কিন্তু দুইটা সংখ্যা আছে 16। আমাদের তারও যোগ করার সংখ্যা বাকি আছে, তাহলে আমরা কী করবো? 16-র ডানে কত? 6, আমরা এখানে 6 লিখবো। হ্যাঁ থাকবে কত? বামে থাকবে 1, 1 হাতে থাকবে 1, আমরা এই সংখ্যার সাথে যোগ করে দেবো। তাহলে 5 আর 2 7 আর 1 8, আমরা এখানে 8 লিখবো। এরপরে দেখো এখানে উপরে আছে 7, নিচে আছে 6, তাহলে কত হবে? 6 7 কত? 13। দেখো 6 7 8 9 10 11 12 13, তাহলে 13 কত হবে? 13 ডানে কত? 3, তাহলে আমরা 3 লিখবো। হ্যাঁ থাকবে 1, 1 আমরা পরের সংখ্যার সাথে যোগ করে দেবো। দেখো পরে কত আছে এখানে? উপরে আছে 9, নিচে আছে 8, তাহলে কত হয়? 8 আর 9 17। দেখো 9 10 11 12 13 14 15 16 17, 17 আর হাতে কত হয়? 18। তাহলে এখানেও কিন্তু আবার দুইটা সংখ্যা আছে 18। তাহলে আমরা কী করবো? এখানে ডানে কত আছে 8, 18 8 লিখবো। আর থাকবে কত? 1, 1 আমরা পরের সংখ্যার সাথে যোগ করে দেবো। পরে দেখো উপরে কত? 0, নিচে 7, 0 সাথে 7 যোগ করলে কত হয়? 7 7ই হবে। তাহলে এই যে হাতে যে 1 আছে 1 আমরা যোগ করে দেবো, 7 আর 1 8, আমরা এখানে 8 লিখবো। এবার দেখো এরপর আছে কত? এখানে উপরে 8, এখানে 1, 8 আর 1 যোগ করে কত হয়? 9, আমরা এখানে 9 লিখে দেব। আমরা এইভাবে যোগগুলো করব। এরপর দেখো এরপর এখানে উপরে 4, নিচে 9, 9 4 কত হয়? 9 10 11 12 13, এখানে 13, তাহলে কত হবে? 3, 3 লিখে দেবো। বামে কত আছে? 1, 1 হাতে থাকবে। এই 8 আর 6 কত? 14। দেখো 14 আর এই যে হাতে রাখে 15, 15 কত হবে? 5, কারণ এখানে দুইটা সংখ্যা, 15 ডানে কত? 5, 5 আমরা লিখবো, এই 1 হাত থাকবে।
তাহলে 5 আর 4 কত হয়? 9, আর হাতে রাখে 10। এখানে কিন্তু দেখো আর একটা সংখ্যা আছে যে আমাদের কিন্তু 10 লেখা যাবে না, এখানে আমাদের 10-এ কত ডানে 0, এখানে আমরা 0 লিখবো। হাতে হবে কত? 1, 1 আমরা এই যে 9-এর সাথে যোগ করে দেবো, কত হবে? 10। দেখো আমরা কিন্তু এখানে 10 লিখি নাই প্রথমে, এখানে কিন্তু আমরা 10 লিখেছি, কেন জানো? এটা হচ্ছে দেখো যখন আমাদের এই ডানে যে আমরা সংখ্যা যোগ করছি এখানে 10 হচ্ছে, এরপরে কিন্তু আমাদের বামে যোগ করার সংখ্যা আছে, যেমন 9 আছে, কিন্তু 9-এর পরে কিন্তু আর সংখ্যা নাই, যেহেতু আর সংখ্যা নাই আর যোগ করা, সেজন্য আমরা কী করছি 10 10-ই লিখেছি। যদি মনে করো যোগ করার কোনো সংখ্যা না থাকে তখন হাতের যে সংখ্যা থাকবে কোনো হাতে রাখা যাবে না, যে সংখ্যা হবে যোগ করে ওইটাই আমাদের এখানে লিখে দিতে হবে। তাহলে 9 আর হাতে কত? 10, আমরা এখানে 10 লিখে দিলাম। আমরা এইভাবে যোগ করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।